আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো একে একে কিন্তু আমি সকল বিশ্ববিদ্যালয় আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো তোমাদের কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে এবং তোমরা অনেকজন জানতে চাচ্ছ যে ভাই ফার্স্ট মেরিট লিস্টে কত সিরিয়াল পর্যন্ত গিয়েছে, দ্বিতীয় মেরিট লিস্টে কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে এবং দ্বিতীয় মেরিট লিস্ট কবে দিবে, সেই বিষয়ে আমরা তোমাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং তোমাদের একুরেট যে আনসারটা সেটা দেওয়ার জন্য একদিন বা দুই দিন লেট হয়ে গেছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রথম মেরিট লিস্টের আমরা কথা বলবো ডি ইউনিটের সম্পর্কে। ডি ইউনিটের আমরা কয়েকটা বিষয় দেখতে পারি। এখানে সায়েন্স, আর্টস, কমার্স সকলেই পরীক্ষায় কিন্তু দিতে পারে, এটা আমরা সকলেই জানি। তো প্রথম মেরিট লিস্টে যদি কথা বলি, এখানে যদি প্রথম মেরিট লিস্টের সায়েন্স, আর্টস, কমার্স থেকে কত গেছে, যদি এস the science, arts R commerce যদি বলি, সায়েন্স, আর্টস, কমার্স, সায়েন্স থেকে সর্বোচ্চ সিট পেয়েছে ষোলোশো, আশা করি তোমরা দেখতে পারবে ষোলোশো উনপঞ্চাশ পর্যন্ত। আর হ্যাঁ, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত অ্যাডমিশন আপডেট বা গাইডলাইনমূলক ভিডিও দিয়ে যাচ্ছি। আর তোমরা যদি আমাদের সাবস্ক্রাইব না করো, তোমরা যদি সাপোর্ট না করো, তাহলে আমাদের ভিডিও বানানোর কোনো মূল্য নাই, কোনো ভ্যালু নাই। সো এই জন্য অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। যে এটা বলছিলাম, প্রথম মেরিট লিস্টে সায়েন্স থেকে সাবজেক্ট পেয়েছে ষোলোশো উনপঞ্চাশ পর্যন্ত, আর হচ্ছে কমার্স আর্টস থেকে সাবজেক্ট পেয়েছে ছয়শো বিরাশি পর্যন্ত। এবং আমি বলে দিচ্ছি যে এটা কিন্তু জেনারেলের এ দেওয়া হচ্ছে, কোটাটা দেওয়া হচ্ছে না। আর কমার্স থেকে লাস্ট পর্যন্ত সিরিয়াল গিয়েছে তেরোশো তেরোশো উননব্বই পর্যন্ত। আর ডি ইউনিটটা মোটামুটি কমার্সের কিন্তু অনেক সিট দখল করে এবং এটা কিন্তু অনেক সিরিয়াল পর্যন্ত যায়। এখন যদি বলি দ্বিতীয় মেরিট লিস্ট কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে, আর হ্যাঁ, এটার মধ্যে যে এ ইউনিট আর্টসের থেকে যে একটি কোটা ছিল সেটা হচ্ছে একটি সাবজেক্ট সাইকোলজি কোটা, সেখানে কিন্তু নয়শো আশি প্লাস কিন্তু এটা পেয়েছিল, এটা সিরিয়াল গিয়েছিল। এবং আই এবার যদি বলি যে দ্বিতীয় মেরিট লিস্ট, অর্থাৎ দ্বিতীয় মেরিটে কত সিরিয়াল পর্যন্ত যেতে পারো, দেখো আমরা কিন্তু আপডেট নিউজের থেকে আমরা গাইডলাইনমূলক প্লাস ক্লাস নেওয়ার চেষ্টা করি। সো আজকে তোমরা যেহেতু এত কমেন্ট করেছো, প্লাস আরেকটা কথা যেটা হচ্ছে যে তোমাদের তোমরা অনেকজন আমার প্রতি বিরক্ত, সেটা হচ্ছে যে তোমাদের অনেক কমেন্ট পড়ে, একশো দুইশো প্রতিদিন কমেন্ট পড়ে। সো আমার পক্ষে একা সম্ভব না, আমার এক ফ্রেন্ডও কাজ করে, তোমাদের মেসেজে উত্তর দেয়, আমরা যতটুকু পারি। এই জন্য কিন্তু তোমাদের আজকের এই ভিডিওটা করা। সো দ্বিতীয় মেরিট লিস্টে যদি কথা বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে যে যদি সায়েন্স থেকে বলি যে ষোলোশো উনপঞ্চাশ পর্যন্ত যে গিয়েছে, মোটামুটি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক সিরিয়াল পর্যন্ত যায়, সিটও বেশি। তো এবারে ইনশাআল্লাহ মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে বাইশশো প্লাস কিন্তু তোমাদের সিরিয়াল দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু মেরিট লিস্টটা অনেক অনেক বড় হয়, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবার হতে হতে দশ বারোটা পনেরোটাও কিন্তু হয়ে যায়। আর যদি আর্টস থেকে বলি, মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে তোমরা মোটামুটি জেনারেল যদি কথা বলি, জেনারেল ধরে রাখতে পারো মোটামুটি আটশোশোর মতন কিন্তু তোমরা সিট পেয়ে যাবে। আর যদি একটা সাবজেক্টের যে কথা বললাম সাইকোলজি, সেটা মোটামুটি এগারোশোর প্লাস এর মতন ইনশাল্লাহ তোমরা এই সাবজেক্টটা পেয়ে ফেলতে পারো সেকেন্ড মেরিট লিস্টে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু কনফার্ম করতে হবে, অর্থাৎ যাদের মেরিট লিস্টে ফার্স্ট মেরিট লিস্টে এসে পড়েছে তাদের কিন্তু অবশ্যই অবশ্যই কনফার্মটা করতে হবে। কনফার্ম না করলে কিন্তু এটা হবে না। আর যদি কমার্স থেকে বলি, মোটামুটি কমার্স থেকে সবচেয়ে বেশি দেয়, তো তোমরা ধরে রাখতে পারো কমার্স থেকে এইবারও কিন্তু সতেরোশো প্লাস যাবে, এটা তোমরা ধরে রাখতেই পারো। সো আরেকটা যেটা কথা বলবো সেটা হচ্ছে যে তোমাদের এটা ছিল জেনারেলের, তো আমরা পরে কিন্তু কোটা সম্পর্কে আলোচনা করবো। দ্বিতীয় মেরিট লিস্ট কবে প্রকাশিত হতে পারে এই বিষয়ে যদি বলি, আবার বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে যে ফেসবুক পেজের লিঙ্ক সেখানে গিয়েও করতে পারো। দ্বিতীয় মেরিট লিস্টের আগে যদি বলি, ছয় বা সাত তারিখের পর্যন্ত কিন্তু আমাদের প্রথম মেরিট লিস্টের কার্যক্রম চলবে। তো দ্বিতীয় মেরিট লিস্ট মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে কিন্তু এই দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয়ে যাবে ইনশাআল্লাহ। সো এটাই ছিল তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের সর্বশেষ আপডেট। ইনশাআল্লাহ তোমাদের গুচ্ছের জন্য প্রিপারেশন নাও, যারা বি ইউনিটে রয়েছে ইনশাআল্লাহ তোমাদের জন্য ভালো হবে। সামনে বি ইউনিট এবং সি ইউনিটের রয়েছে, আর এ ইউনিট সম্পর্কে তো আমি কথা বলেছি। তো তোমাদের জন্য শুভকামনা। সালামু আলাইকুম।